সিকিউরিটি দেন তো এখানে। রানা ভাই, এখানে রাস্তাটা ক্লিয়ার রাখেন, রানা ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখেন এখানটাতে। রাস্তাটা ক্লিয়ার রাখেন, রানা ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখেন আপনি। সবাই, সবাই, সবাই বাড়াইছে, সবাই বাড়াইছে। হসপিটাল, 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 গাড়ি সব হসপিটাল পাঠান। এই সব হসপিটাল পাঠান, আগে হসপিটাল পাঠান। এই আগে হসপিটাল ব্যবস্থা করেন তোদের। রাস্তা ক্লিয়ার তো, রাস্তা ক্লিয়ার রাখেন আগে। আরে, ও কাকের গাড়ি লাগবে তো, এর গাড়ি স্টার্ট করে কি করে?
না, না, এটা স্থান, এটা উঠে গেছে তো। এটা আমরা পারবো না।
এটা কি লাগবে? ডাক্তার তো, রেখা টাকা ডাক্তার বোঝে না, কি করে লাগবে এটা?
হ্যাঁ।
এই তো আনোয়ার ভাই, আনোয়ার ভাই, এখানকার গাড়ি রেকার আছে কি? রেকার কার মতো আছে? রেকার লাগবে তো। এখন কোথা থেকে আনে? রেকার কেনে আছে? বাচ্চা একটা ফোন দেন তো, বাচ্চা একটা ফোন দেন। এটা সিকিউরিটি দেন। রানা ভাই কই?
পিছনে, পিছনে গাড়ি আটকে যাবে তো।
রানা ভাই। ঠেলা যাবে না, ঠেলা যাবে না, ঠেলা যাবে না। ঠেলা সাইড দেন, ঠেলা সাইড করে দেন, ঠেলা সাইড করে দেন। এই, সাইড হলো, সাইড হলো, সাইড হলো, সাইড হলো, সাইড হলো। গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ি থামাও। গাড়ি থামাও, গাড়ি থামাও। গাড়ি সাইড করো, সাইড করো, গাড়ি সাইড করো। ঠেলাতে উঠবে না, ঠেলাতে উঠবে না। রানা ভাই, রানা ভাই। এই রানা ভাই, ঠেলা হবে, সাইড করে দেন, সাইডে দেন, সাইডে সাইড করে দেন। উঠবে না, উঠবে না, উঠবে না। গাড়ি সাইড করে দেন, গাড়ি সাইড করে দেন, রাস্তা ক্লিয়ার করেন। গাড়ি সাইড করে দেন, গাড়ি সাইড করে দেন।
গাড়ি সাইড করে দেন, গাড়ি সাইড করে দেন। গাড়ি সাইড করে দেন, গাড়ি ঠেলে সাইড করে দেন, গাড়ি ঠেলে দেন। গাড়ি ঠেলেন, সবাই ঠেলেন, ঠেলেন, সবাই ঠেলেন। ঠেলে সাইড করে দেন, সবাই ঠেলে সাইড করে দেন। গাড়ি ঠেলে সাইড করেন। এ মাথা ঠেলেন, এ মাথা ঠেলেন, এ মাথা ঠেলেন, এ মাথা ঠেলেন। ঠেলেন, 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 ঠেলেন। গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ি থামাও, ওই সাইড দাও, গাড়ি থামাও, ওই সাইড গাড়ি থামাও। দেন, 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 এপাশে যান, এপাশে রাস্তা ক্লিয়ার করেন, এপাশে সিঙ্গেল, সিঙ্গেল যান, সিঙ্গেল যান। গাড়ি সিঙ্গেল যান, গাড়ি সিঙ্গেল, গাড়ি সিঙ্গেল করে দেন, সাইড করে দেন। না, না, আমার নাম্বার নাই। বাচ্চা ভাইকে ফোন দেন, বাচ্চা ভাইকে সব ফোন দেন, ভালো, বাচ্চা ভাইকে ফোন দেন। এই, সবাই যাও, সবাই যাও, গাড়ি যাও, সবাই যাও। একে ফোন দে ভাই, একটা একে ফোন দেন। আমাদের সেন্টিমেন্ট ফোন দেন, একে বসে লাগবে, লেন বসে লাগবে। তারা এমনভাবে গাড়িগুলো এখানে চালায়, ওরা একটা ব্রেকে গাড়ি, মানে নিজের প্রতি কনফিডেন্স এত বেশি, ভিজা রাস্তা, খুব জোরে স্পিডে চালায় গাড়িগুলো, জানেন না? আর লোক, প্রচুর লোক লাই, প্রচুর লোক লাই। কতগুলো মানুষ কত দিয়ে হলো খেয়াল আছে? মেয়ে মানুষগুলো প্রত্যেকটা হাত মুখ সব কাটছে।
আর এটা নিউ মার্কেটের গাড়ি, এই রোডের গাড়ি।
এটা ওভাবে চলে যাবে না তো। ওপাশে বেশি।